واستهدي وأؤمن به ولا أكفر وأعادي من يكفر، وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالهدى ودين الحق والنور والموعظة على فترة من الرسل وقلة من العلم وضلالة من الناس وانقطاع من الزمان ودنو من الساعة وقرب من الأجل، ومن يطع الله ورسوله فقد رشد ومن يعصهما فقد غوى وفرط وضل ضلالا بعيدا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে এই রজব মাসে জুমার সালাতে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সেই মহান রব্বুল আলামিনের দরগাহে জানাই লাখো কোটি সুজুদ ও শুকরিয়া, আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির দূত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত দিনী ভাইরা, আমরা যে মাসে পদার্পণ করেছি সেটা হলো রজব মাস। তো এই রজব মাসের এখন আজকে তারিখ হলো 24 তারিখ এবং সোমবার সৌদি আরবে হবে 27শে রজব। যে 27শে রজবকে কেন্দ্র করে আমাদের কিছু আকীদা রয়েছে, কিছু মানুষের ভ্রান্ত কিছু মতবাদ রয়েছে, তো সেই বিষয়ে ইনশাআল্লাহ আলোচনা করব এবং সার্বিকভাবে এই রজব মাস কেন্দ্রিক কিছু আমল এবং সেই সাথে কিছু যে সকল ইসলাম বিরোধী কর্মকাণ্ড করা হয় সেই বিষয়ের দিকে ইনশাআল্লাহ ইঙ্গিত দেব। তো প্রথমত মহান রব্বুল আলামিন বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহ। সেই সত্তার গুণকীর্তন মহত্ব যিনি তার বান্দাকে রাতের কিছু অংশে মসজিদে হারাম থেকে, বাইতুল্লাহ থেকে মসজিদে আকসা বাইতুল মাকদেস পর্যন্ত ভ্রমণ করিয়েছেন। কেন ভ্রমণ করিয়েছেন? যে বিশেষ কিছু নিদর্শনাবলী দেখানোর জন্যে। আর এই বাইতুল মাকদেস হলো একটি বরকতময় অঞ্চল। এই আয়াতে মহান রব্বুল আলামিন যে মেরাজ হয়েছিল, ইসরা হয়েছিল, ইসরা বলা হয় বাইতুল মাকদেস থেকে মসজিদে হারাম থেকে তথা কাবা থেকে নিয়ে বাইতুল মাকদেস পর্যন্ত, যেটা ফিলিস্তিনে অবস্থিত, এখানকার যে সফর এটাকে বলা হয় ইসরা, তথা রাতের কিছু অংশের সফর, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন বুরাকে চড়ে।
এটা একটা জান্নাতি প্রাণী, এটার উপর চড়ে তিনি বাইতুল মাকদেসে গিয়েছিলেন। মাকদেসে যাওয়ার পর সেখানে তিনি তার এই প্রাণীটাকে বেঁধেছিলেন যেখানে নবী রাসূলগণ প্রাণী বাঁধতেন। অন্যান্য নবী রাসূলগণ বাইতুল মাকদেসে এসে যেখানে বাঁধতেন সেখানেই তিনি তার এই প্রাণীটাকে বাঁধলেন। বাঁধার পর নবীদের সাথে এখানে সালাত আদায় করলেন। এরপর পরের যে সফর সাত আসমানের উপরে গমন, এটাকে বলা হয় মেরাজ। মেরাজ শব্দটা কোরআনে উল্লেখ হয় নাই, তবে হাদিসে উল্লেখ হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুম্মা উরিজা বি, এরপর আমাকে নিয়ে উপরে নিয়ে যাওয়া হয়। মেরাজ শব্দের যা আমরা যে অর্থটা বুঝি সেটা হলো যে সিঁড়ি জাতীয় কোনো কিছু নেমে এসেছিল, লিফট জাতীয় কোনো কিছু নেমে এসেছিল, এটাতে চড়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদরাতুল মুনতাহা সাত আসমান অতিক্রম করে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করেছিলেন। এটাকে বলা হয় মেরাজ। তাহলে ইসরা বলা হয় কাবাঘর থেকে নিয়ে বাইতুল মাকদেস পর্যন্ত যে সফর সেটাকে ইসরা বলা হয়, আর মেরাজ বলা হয় বাইতুল মাকদেস থেকে নিয়ে সাত আসমানের উপরে আল্লাহ তাআলার সাথে যে সাক্ষাৎ হয়েছিল সেটাকে বলা হয় মেরাজ। তো এটা একটা বিরাট একটা মুজিজা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া একটা বিরাট একটা সান্ত্বনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্যে। কারণ যেই বছরটিতে মেরাজ হয়েছিল, তো এই মেরাজটা হয়েছিল বিশেষভাবে খাদিজা রাদিয়াল্লাহু আনহা, যিনি সর্বদা তার জীবন বিলিয়ে দিয়েছেন, সম্পদ বিলিয়ে দিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্যে, সেই প্রিয়তমা যখন মারা যান এবং সর্বদা যে ব্যক্তি তাকে প্রোটেক্ট দিয়েছেন, তাকে সাপোর্ট দিয়েছেন এবং কাফেরদেরকে সর্বদা তার থেকে সেভ করেছেন, সেই চাচা আবু তালেবের মৃত্যুর পর, অর্থাৎ এই দুই মহান ব্যক্তির মৃত্যুর পর আল্লাহ তাআলা সান্ত্বনা স্বরূপ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই সাত আসমানের উপরে সাক্ষাতের জন্যে ডেকেছিলেন। তাহলে এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে ঘটে যাওয়া একটা বিরাট একটা মুজিজা। এবং সেখানে যাওয়ার পর আল্লাহ তাআলা তাকে তার সৃষ্টিকুল লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমি তাকে ডেকেছি এই কারণে যে আমি তাকে আমার নিদর্শনাবলী দেখাতে চাই। আল্লাহ তাআলা যে সকল নিদর্শনাবলী সৃষ্টি করে রেখেছেন, জান্নাত জাহান্নাম, এগুলি তাকে দেখিয়েছেন। জান্নাত জাহান্নাম তিনি দেখেছেন, জান্নাতীদের অনেকের যে সকল সিফাত আছে, বৈশিষ্ট্য আছে, সেগুলি তিনি সেখানে দেখেছেন। জান্নাতের যে প্রাসাদ আছে সেই প্রাসাদগুলি কেমন সেগুলি দেখেছেন। বিশেষ কিছু সাহাবাদের জন্য তৈরি করা প্রাসাদ সেগুলি দেখেছেন, হুরে আইন দেখেছেন। এরপর জাহান্নামে কিছু কিছু ব্যক্তিদেরকে শাস্তি দেওয়া হয় যে সকল অপরাধের কারণে, সেই সকল অপরাধীদেরকেও তিনি জাহান্নামে দেখে এসেছেন। তো এটা ছিল আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা বিরাট একটা মুআজিজা। তো এই মুআজিজা, এই ঘটনাটা কখন ঘটেছিল এটার ব্যাপারে আলেমরা ইখতিলাফ করেছেন। ঐতিহাসিকদের নিকট বিরাট মতনৈক্য রয়েছে। তো মতনৈক্যের মধ্যে যে সকল রেওয়ায়ত পাওয়া যায় যে কোন বছরে হয়েছিল, সেই মর্মে চারটি বা পাঁচটি মতামত রয়েছে। প্রথম যে মত সেটা হলো ইবনু আসাকির রাহিমাহুল্লাহ, তার দৃষ্টিতে নবুয়তের প্রথম দিকে, তিনি যে নবুয়ত পেয়েছিলেন এই নবুয়তের প্রথম দিকে, অর্থাৎ প্রথম বছর হতে পারে, দ্বিতীয় বছর হতে পারে, তৃতীয় বছর হতে পারে, তো এই প্রথম দিকে তার জন্য এই মেরাজটা সংঘটিত হয়েছিল, এটা বলেছেন ইবনু আসাকির রাহিমাহুল্লাহ। এরপর দ্বিতীয় মত হিসেবে যেটা উল্লেখ করতে চাই তা হলো যে নবুয়তের দশম বছর, নবুয়তের দশম বছর আর হিজরতের 3 বছর পূর্বে, হিজরতের 3 বছর পূর্বে নবুয়তের দশম বছরে মেরাজ হয়েছিল, এই মর্মে অনেকেই মতামত দিয়েছেন। তারা হলেন আবুল ফারাজ আব্দুর রহমান বিন আলী আল জাউজি, যিনি 595-97 হিজরিতে মারা গিয়েছেন। এরপর ইজ্জুদ্দিন ইবনুল আসির, যিনি 630 হিজরিতে মারা গিয়েছেন, তিনি বলেছেন। এরপর মোহাম্মদ সুলাইমান আল মানসুরপুরি, তিনিও এই কথা বলেছেন। তো তাহলে দুটি মত আমরা জানলাম, একটি হলো নবুয়তের প্রথম দিকে, এরপর দ্বিতীয় মত হলো নবুয়তের দশম বছরে, 3 নম্বর মত হলো নবুয়তের 11তম বছরে আর হিজরতের 18 মাস পূর্বে, হিজরতের 18 মাস পূর্বে আর নবুয়তের 11তম বছরে। এই মতটি পোষণ করেছেন ঐতিহাসিক মোহাম্মদ বিন উমর আল ওয়াকিদি এবং তার ছাত্র যিনি মারা গিয়েছিলেন 207 হিজরিতে, আর তার ছাত্র মোহাম্মদ বিন সাদ যিনি মারা গিয়েছেন 230 হিজরিতে। তারা উভয়ে বর্ণনা করেছেন আবু বকর বিন আবদুল্লাহ বিন আবি সাবিরা রাহিমাহুল্লাহ থেকে, যে তিনি মারা গিয়েছেন 162 হিজরিতে। তো তিনি বলেছেন যে মেরাজ হয়েছিল নবুয়তের 18 মাস পূর্বে। তাহলে এটা হলো 3 নম্বর মত। এরপর চতুর্থ যে হিজরতের 18 মাস পূর্বে আর নবুয়তের 11তম বছরে। এরপর চতুর্থ যে মত সেটা হলো যে এই নবুয়তের 11তম বছরের মাঝামাঝি সময়ে এই মেরাজ হয়েছিল আর হিজরতের 16 মাস পূর্বে, হিজরতের 16 মাস পূর্বে হয়েছিল। এই মতামতটি পেশ করেছেন ইসমাইল বিন আব্দুর রহমান as-Suddi, যিনি তাবেঈ, আর তিনি মারা গিয়েছেন 127 হিজরিতে। তো তিনি বলেছেন যে হিজরতের 16 মাস পূর্বে তথা নবুয়তের 11তম বছরের মাঝামাঝি সময়ে এই মেরাজ সংগঠিত হয়েছিল। এরপর চতুর্থ যে মত সেটি হলো যে এই নবুয়তের 11তম বছরের শেষের দিকে তথা হিজরতের 14 মাস পূর্বে এই মেরাজ সংগঠিত হয়েছিল। এই মতটি দিয়েছেন ইবনু আব্দুল বার রাহিমাহুল্লাহ, তিনি 463 হিজরিতে মারা গিয়েছেন। তো তার মতে যে বাইনাল ইসরা ওয়াল মি'রাজ, বাইনাল ইসরা ওয়াল হিজরা সানা ওয়া শাহরান, তিনি বলেছেন হিজরত করা আর মেরাজের মাঝে ব্যবধান ছিল 1 বছর 2 মাস, অর্থাৎ 14 মাস। তাহলে তার দৃষ্টিকোণ থেকে 11তম বছরের, নবুয়তের 11তম বছরের শেষের দিকে মেরাজ হয়েছিল। এরপর পঞ্চম যে মত সেটি হলো যে নবুয়তের 1 বছর পূর্বে, নবুয়তের 1 বছর পূর্বে মেরাজ হয়েছিল। তো নবুয়তের 1 বছর পূর্বে যদি মেরাজ হয় তাহলে সেটা হবে রবিউল আউয়াল মাস, কারণ রবিউল আউয়াল মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করেছিলেন। এই মতটি পোষণ করেছেন তাবেঈ উরওয়াত ইবনু জুবাইর ইবনুল আওয়াম, যিনি 94 হিজরিতে মারা গিয়েছেন, এবং সেই সাথে মুহাম্মদ বিন মুসলিম ইবনু শিহাব আজ-জুহরি রাহিমাহুল্লাহ, যিনি 124 হিজরিতে মারা গিয়েছেন। তারা উভয় বলেছেন যে মেরাজটি হয়েছিল হিজরতের 1 বছর পূর্বে, তাহলে নবুয়তের 12তম বছরে। তাহলে বছর হিসেবে কোন বছরে মেরাজ হয়েছিল সেই সম্পর্কে আমরা এই পাঁচটি মতামত পাই। এরপর কোন মাসে হয়েছিল, কোন মাসে হয়েছিল, এই মাসগুলিও পূর্ববর্তী যে পাঁচটি মত উল্লেখ করা হয়েছে সেই মত থেকেই উদ্ঘাটন করা যায়। যারা বলেছেন নবুয়তের 3 বছর পূর্বে, তারাই মত পোষণ করেছেন যে এটা ছিল মাস হিসেবে যদি ধরা হয় তাহলে রবিউল আউয়াল মাস হয়, যেহেতু 3 বছর পূর্ণ 3 বছর যদি হিসেব করা হয় হিজরতের তাহলে রবিউল আউয়াল মাস হবে। এরপর লাস্টের যে মত 5 নম্বর যারা বলেছিলেন তাদের মত অনুযায়ীও হবে রবিউল আউয়াল মাস। আর যারা বলেছেন 18 মাস পূর্বে, হিজরতের 18 মাস পূর্বে মেরাজ হয়েছিল, তাদের দৃষ্টিতে হবে রমজান মাস। এরপর যারা বলেছেন 16 মাস পূর্বে তাদের দৃষ্টিতে হবে যুলকাদা মাস। আর যারা বলেছেন 14 মাস পূর্বে তাদের দৃষ্টিতে হবে মুহররম মাসে, অর্থাৎ মেরাজ হবে মুহররম মাসে। এরপর আরেকটি মতামত থেকে যায়, অর্থাৎ 4টি মাস আমরা জানলাম, আরেকটি মাস থেকে যায়, সেটা হলো রজব মাস। তাহলে মাস হিসেবে 5টি মাসের নাম উল্লেখ করা হয়েছে, আর বছর হিসেবে 5টি মতামত উল্লেখ করা হয়েছে। এরপর কত তারিখে এই মেরাজ সংগঠিত হয়েছিল সেই মর্মে 4টি মতামত রয়েছে। প্রথম যে মতামত সেটা হলো 17ই রমাদান। 17ই রমাদানে এই মেরাজ সংগঠিত হয়েছিল। এই রেওয়ায়তটি বর্ণিত হয়েছে বিশেষভাবে আবু বাকরা ইবনু আবদুল্লাহ ইবনু আবি সাবিরা, যিনি তাবেঈ 127 হিজরিতে মারা গিয়েছেন, তিনি বলেছেন মেরাজ হয়েছিল 17ই রমজানে। এরপর দ্বিতীয় যে মত, যে কত তারিখে মেরাজ হয়েছিল, সেটা হলো 17ই রবিউল আউয়াল। 17ই রবিউল আউয়ালে যে মেরাজ হয়েছিল এটা বর্ণিত হয়েছে আয়েশা রাদিয়াল্লাহু আনহা এবং আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে। তাহলে 17ই রবিউল আউয়াল এটা বলেছেন আয়েশা রাদিয়াল্লাহু আনহা এবং আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু। 17ই রবিউল আউয়ালের ব্যাপারে ইমাম নববী রাহিমাহুল্লাহ তিনি আবার প্রাধান্য দিয়েছেন, তিনি বলেছেন এটাই অগ্রাধিকারপূর্ণ মত। তাহলে আমরা তিনজন থেকে জানলাম এই মতটি। এরপর রবিউল আউয়ালের 18ই রবিউল আউয়ালে হয়েছে, এটা বর্ণিত হয়েছে দুইজন সাহাবী থেকে, জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু এবং সেই সাথে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু। তাহলে এটা হবে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত দ্বিতীয় রেওয়ায়াত, যে জাবের বিন আব্দুল্লাহ আল আনসারী এবং সেই সাথে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা তারা উভয় বলেছেন যে এটা ছিল 18ই রবিউল আউয়াল। তাহলে আমরা জানলাম 17ই রমজান, এরপরে জানলাম 17ই রবিউল আউয়াল, এরপর জানলাম 18ই রবিউল আউয়াল। এরপর চতুর্থ যে মত, যে তারিখ উল্লেখ করা হয়েছে সেটা হলো 27শে রজব। 27শে রজবে এই মেরাজ হয়েছিল। এই মতটি পোষণ করেছেন ইবনু খাল্লিকান, যিনি 681 হিজরিতে মারা গিয়েছেন, ঐতিহাসিক, তিনি এই মতটি পোষণ করেছেন। এরপর আব্দুল্লাহ ইবনে আসাদ আল ইয়াফিঈ রাহিমাহুল্লাহ, যিনি 768 হিজরিতে মারা গিয়েছেন। তো এই সকল ঐতিহাসিক বিদগণ তারা বলেছেন যে এটা ছিল 27শে রজবে। তবে মানুষের মাঝে এই যে প্রসিদ্ধি লাভ করেছে এতগুলি মত থেকে যে 27শে রজবে মেরাজ হয়েছিল, এটার পিছনে একটা কারণ রয়েছে। সেটা হলো যে ইবনে খাল্লিকান রাহিমাহুল্লাহ তিনি তার এই ইতিহাস গ্রন্থে তিনি উল্লেখ করেছেন যে যখন তিনি বর্ণনা দিয়েছেন যে সালাহুদ্দিন আইয়ুবী তিনি যে বাইতুল মাকদেস বিজয় করেছিলেন 583 খ্রিস্টাব্দের 27শে রজবে, 583 খ্রিস্টাব্দে দীর্ঘ প্রায় 90 বছর পর্যন্ত বাইতুল মাকদেস খ্রিস্টানরা দখল করে নিয়েছিল, সেই বাইতুল মাকদেস তিনি উদ্ধার করেছিলেন 583 খ্রিস্টাব্দের শুক্রবার 27শে রজবে। আর যেহেতু আগে থেকে একটা মতামত রয়ে গেছে মানুষের মাঝে 27শে রজবে এই মেরাজ হয়েছে। সুতরাং এই দুই ঘটনা একত্রিত হয়ে এই ঘটনাটাই পরবর্তীতে বেশি প্রসিদ্ধি লাভ করেছে এবং মানুষেরা আনন্দিত হয়েছিল, উৎফুল্লিত হয়েছিল মুসলিমরা এই ২৭শে রজবে বাইতুল মাকদিস বিজয়ের কারণে, এবং সেই কারণে এই বিষয়টা মুসলিমদের মাঝে বিস্তার লাভ করেছে। তা না হলে যদি আপনি ঐতিহাসিকদের, যারা জারহ তাদিল অধিবাসী, যারা যে সকল আলেমগণ রাবিদের জীবনীর উপর যারা গবেষণা করেন, তাদের মধ্যে হাফেজ আবুল খাত্তাব ইবনু দিহিয়া আল কালবি, যিনি ৬৩৩ হিজরিতে মারা গিয়েছেন, তিনি বলেছেন ২৭শে রজবে মেরাজ হওয়াটা ফাহুয়া আইনুল কাযিব, এটা হলো স্পষ্ট মিথ্যা, ডাহা মিথ্যা। এরপর শাফিঈ মাযহাবের আলাউদ্দিন রহিমাহুল্লাহ তিনি বলেছেন যে লাম ইয়াসবুত। অনেকেই বলে মেরাজ হয়েছিল ২৭শে রজবে, কিন্তু এটা সাব্যস্ত হয় নাই, সহিহ সনদে সাব্যস্ত হয় নাই। তো তাহলে এই যে আমরা ইখতিলাফগুলি উল্লেখ করলাম, এটা থেকে আমরা এটা বুঝতে পারি যে অন্তত পক্ষে বিরাট ইখতিলাফ রয়েছে যে কখন মেরাজ হয়েছে। দ্বিতীয় যে প্রশ্ন নিয়ে আলোচনা করতে চাই তা হলো, যদি সাব্যস্ত হয় ২৭শে রজবে মেরাজ হয়েছিল, তাহলে আমার আপনার করণীয় কি? আপনি কি তাহলে এই দিনকে একটা ঐতিহাসিক দিন হিসেবে আমরা কি বিভিন্ন নানান ধরনের ইবাদতে মশগুল হব? যদি আমরা এটা করতে চাই তাহলে অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা যদি ঘটে থাকে নবুয়তের দশম বছরে, তাহলে বলবো এরপরে আরো ১৩ বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত ছিলেন, তাহলে তিনি কেন এই দিনগুলিতে আলাদা বাড়তি কোনো ইবাদত করেননি? যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনে যদি বাড়তি কোনো ইবাদত করতেন তাহলে অবশ্যই আমরা করতাম, কিন্তু এই দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, সাহাবাদের থেকে বাড়তি গুরুত্ব দেওয়ার ব্যাপারে কোনো ধরনের রেওয়ায়াত বর্ণিত হয় না। যে সকল বর্ণনা এসেছে সেগুলি জয়ীফ এবং মাউযু বানোয়াট। বরং মেরাজকে কেন্দ্র করে অসংখ্য হাদিসের কিতাব রচনা করা হয়েছে, অসংখ্য ঘটনা রচনা করা হয়েছে, যেখানে মিথ্যা বানোয়াট হাদিস জমা করা হয়েছে, হাদিস বানানো হয়েছে, বিভিন্ন লোকের নাম দিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে প্রচলন ঘটানো হয়েছে। এ ব্যাপারে আবু হাতেম আর-রাজি রাহিমাহুল্লাহ, যিনি ২৭৭ হিজরিতে মারা গিয়েছেন, তিনি বলেছেন মুহাম্মদ বিন হাসান আল খাজ্জাজ আল কুফি এই ব্যক্তি কিতাবুল মেরাজ লিপিবদ্ধ করেছেন, আর এই ব্যক্তি ছিল কাজ্জাব, মিথ্যুক। তাহলে এরকম অসংখ্য মিথ্যুক ব্যক্তিরা এই দিনকে কেন্দ্র করে নানান ধরনের মিথ্যা হাদিস বানিয়েছে। এই রজবকে কেন্দ্র করে যেহেতু নানান ধরনের মিথ্যা হাদিস বানানো হয়েছে, সুতরাং আমাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে। এই ২৭শে রজবকে কেন্দ্র করে বাড়তি কোনো ইবাদত করা যাবে না।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, সূরা আহজাবের 21 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন তোমাদের জন্য আদর্শ মডেল। লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির, তোমাদের মধ্যে যে ব্যক্তি পরকাল কামনা চায়, পরকালের সফলতা এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে চায়, তার জন্য উত্তম আদর্শ হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি যদি আমল না করেন আমি কেন আমল করব? আর আমি যদি এই আমলটা করি তাহলে এটা কি সুন্নত হিসেবে গণ্য হবে নাকি বিদআত হিসেবে গণ্য হবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ। সহিহ মুসলিমের 1718 নম্বর হাদিস। যদি কোনো ব্যক্তি আমার ধর্মে নতুন কোনো বিধান প্রচলন ঘটায় তাহলে সেটা প্রত্যাখ্যাত, গ্রহণযোগ্য নয়, আমলযোগ্য নয়, সেটা বর্জন করতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন সুনানে ইবনু মাজার 209 নম্বর হাদিস, মান ইবতাদা বিদআ ফাউমিলা বিহা ফাআলাইহি বিজরু মান আমিলা বিহা, যে যদি কোনো ব্যক্তি কোনো বিদাতের প্রচলন ঘটায় আর এটাকে দেখে যদি কেউ তার অনুসরণ করে তাহলে এই অনুসারীদের পাপ প্রথম যে ব্যক্তি প্রচলন করেছিল তার উপর বর্তাবে। এরপর এই যে প্রতি বছর এই রজব 27শে রজব আসলে আলাদা একটা বাড়তি ইবাদতের যে প্রচলন করা হয়, এটা যদি আমরা ছোট দৃষ্টিকোণ থেকেও দেখি যে এটা একটা ছোট বিদাত, তাহলে জেনে রাখেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন লা সগীরাতা মাআল ইসরার ওয়ালা কাবীরাতা মাআল ইস্তিগফার, যে পাপ কখনোই ছোট থাকে না যদি সেটা বারবার করা হয়, তাহলে সেটা কবিরা গুনায় রূপান্তরিত হয়। যেমন ভাবে কবিরা গুনাহ ইস্তেগফার করলে আর কবিরা গুনাহ থাকে না, বরং আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। সুতরাং এই বারবার করার মাধ্যমে এবং আপনাকে অনুসরণ করে যারা করবে তাদের পাপ কিন্তু আপনার উপর বর্তাবে এবং বারবার করার কারণে এই পাপের পরিধি আরও বৃদ্ধি পাবে, যা আমাদের আমল নামায় লিপিবদ্ধ করা হবে। সুতরাং এই দিনকে কেন্দ্র করে বাড়তি কোনো ইবাদত করা যাবে না। একটি আদর্শমূলক হাদিস উল্লেখ করতে চাই, সেটা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তিনজন ব্যক্তি আসলেন। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যা সহিহ বুখারীর 5063 এবং সহিহ মুসলিমের 1401 নম্বর হাদিস, যে তিনজন ব্যক্তি আসলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের কাছে আসলেন। পরিবারের কাছে আসার পর আমল সম্পর্কে জিজ্ঞাসা করলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের পরিধি ব্যাপ্তি কেমন ছিল। তখন তারা বর্ণনা দিলেন। বর্ণনা দেওয়ার পর এই তিনজন ব্যক্তির কাছে মনে হলো তাকাল্লুহা, তারা যে আমল করে সেটাকে তুলনা করে দেখলো আমাদের আমল নামা কম। তখন তারা বলল, তাদের মধ্যে একজন বলল যে লা আসুম লা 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 আনাম ওয়া উসাল্লিল লাইল, আমি ঘুমাবো না, রাত্রি যাপন করব, রাত জেগে তাহাজ্জুদের সালাত আদায় করব। এবং তাদের মধ্যে আরেকজন বলল আসুম ওয়ালা উফতির, সিয়াম পালন করব, ইফতার করব না। আরেকজন বলল ওয়া আতাজিলুন নিসা ওয়ালা আতাজাওয়াজ আবাদা, আমি ফ্যামিলিদের থেকে দূরে থাকব, বিবাহ করব না, আজীবন চিরকুমার থাকব, ইবাদতে মশগুল থাকব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, আসার পর এই তিনজনকে বললেন, তোমরাই কি এই কথাগুলি বলেছ? তখন তারা বললেন হ্যাঁ, আমরা এই কথা বলেছি। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহি ইন্নী লা আখশাকুম লিল্লাহ ওয়া আতকাকুম লাহু, যে আমি হচ্ছি তোমাদের মধ্যে সবার চেয়ে আল্লাহ তাআলাকে বেশি ভয়কারী, আমি আল্লাহকে বেশি ভয় পাই, কিন্তু ওয়ালাকিন্নি উসাল্লি ওয়া আরকুদ, কিন্তু আমি ঘুমাই, রাত্রি যাপন করি, রাতে জেগে সালাত আদায় করি, আবার ঘুমাই। এরপর ওয়াসুম ওয়া উফতির, আমি সিয়াম পালন করি এবং সেই সাথে ইফতার করি, অর্থাৎ সিয়াম মাঝে রাখি, মাঝে মধ্যে রাখি না, অর্থাৎ টানা লাগাতার আমি সিয়াম পালন করি না। এরপরে তিনি বললেন ওয়া আতাজাওয়াজুন নিসা, আমার অনেক স্ত্রী আছে, আমি বিবাহ করেছি। ফামান রগিবা আন সুন্নাতি ফালাইসা মিন্নি, যে ব্যক্তি আমার এই সুন্নত থেকে দূরে সরে যাবে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না। তাহলে চিন্তা করেন, এখানে এই সাহাবাদের উদ্দেশ্য ভালো ছিল, তারা আমল করতে চেয়েছিল, বেশি বেশি আমল করতে চেয়েছিল, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার আদর্শ মোতাবেক আমি যে পদ্ধতিতে আমল করি, আমি যেভাবে জীবনযাপন করি, এর বাহিরে জীবনযাপন করলে সেটা বেদাতের অন্তর্ভুক্ত, বরং সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না। আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি দেখলেন এক মহিলাকে, সে কথা বলে না। তখন জিজ্ঞাসা করলেন কেন সে কথা বলে না? তখন লোকজনে বলল হাজ্জাত মুসমিতাতা, তিনি হজ করেছেন চুপ থাকার নিয়ত করে, যে চুপ থাকবেন হজের পরে আর কারোর সাথে কোনো কথা বলবেন না। তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু এই মহিলাকে লক্ষ্য করে বললেন যে তাকাল্লিমি ফাইন্না হাযা লা ইয়াহিল হাযা মিন আমালিল জাহিলিয়া, তুমি কথা বলো, এইভাবে চুপ থাকা জায়েজ নেই, বরং এটা হলো জাহিলি যুগের অভ্যাস। আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু কুফার মসজিদে গেলেন। কুফার মসজিদে যাওয়ার পর তিনি দেখলেন যে আমর ইবনে উতবা নামে এক ব্যক্তি তার সাথীদেরকে নিয়ে বলতেছে সাব্বিহুল্লাহ, কাব্বিরুল্লাহ এবং ওয়াহমাদুল্লাহ, যে তোমরা আল্লাহর তাসবিহ পাঠ করো 100 বার, আল্লাহর তাকবীর পাঠ করো 100 বার, এরপর আল্লাহর তাহমিদ আলহামদুলিল্লাহ পাঠ করো 100 বার। এভাবে জমাত করে মাগরিবের পর সমবেত হয়ে নির্দিষ্ট সময়ে এইভাবে জিকির করতে বলতেছে, তারা জিকির করতেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি হেলমেট পরে ঢুকেছিলেন, হেলমেট খুলে ফেললেন, এরপরে বললেন আনা আব্দুর রহমান, আনা আবু আব্দুর রহমান, আমি হলাম আবু আব্দুর রহমান, অর্থাৎ আব্দুল্লাহ ইবনে মাসউদ। জেনে রেখো, লাকাদ ফাযালতুম আলা আসহাবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলমা, তোমরা হয়তোবা তোমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদের চেয়ে বেশি জানো, আও লাকাদ ইবতাদাতুম বিদআতান যুলমা, অথবা তোমরা বিদাতের প্রচলন ঘটিয়েছো অন্যায়ভাবে। তখন তারা বললেন যে না, আমরা সাহাবাদের চেয়ে বেশি জানি না এবং আমরা বিদাতও করি নাই। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বললেন, অবশ্যই তোমরা সাহাবাদের চেয়ে বেশি জানো অথবা তোমরা বিদাত প্রচলন ঘটিয়েছো। যদি সাহাবাদের চেয়ে বেশি না জানো, সাহাবাগণ এইভাবে আমল করেন নাই, তারা এই আমল তাসবিহ আল্লাহর জিকির এটা মনে মনে নিজেরা আমল করতেন। তো সুতরাং তোমরা যে জামাতবদ্ধভাবে এটা করতেছো এটা সাহাবাগণ করেন নাই, হয় নিজেদেরকে বেশি পণ্ডিত মনে করো অথবা বিদাতের প্রচলন ঘটিয়েছো। এরপরে তিনি বললেন, ওয়াল্লাহি লাইন আখাযতুম আথারাহুম লা ইউসবিকান্নাকুম সাবকাম বাঈদা, যদি তোমরা তাদের পদাঙ্ক অনুসরণ করো তাহলে তোমরা বিরাট সফলতা অর্জন করবে। ওয়ালা ইন হুরতুম ইয়ামিনা ওয়া শিমালা লা তাদিল্লুন্না দালালাম বাঈদা, আর যদি তোমরা ডানে বামে এদিক ওদিকে পথ অনুসরণ করো দূরবর্তী পথভ্রষ্টতায় লিপ্ত হবে। সুতরাং অবশ্যই আমাদেরকে অনুসরণ করতে হবে আল্লাহর বাণীর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে এবং সাহাবাগণ যেভাবে কোরআন হাদিস বুঝেছেন সেই বুঝ অনুযায়ী আমাদেরকে বুঝতে হবে, তাহলে আমরা সরল সঠিক পথের দিশা পাবো। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন, আমিন। আকুলু কাওলি হাযা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।